সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কফ, কাশ, ঠান্ডা, অ্যাজমা এবং শ্বাসকষ্ট অথবা হাঁপানি সম্পর্কে আজকে আমার এই ভিডিওটি। মূলত যারা দীর্ঘদিন যাবৎ সাইনোসাইটিস, কফ, কাশ, ঠান্ডা, অ্যাজমা বা শ্বসনতন্ত্র বা ফুসফুসের রোগে ভুগছেন তাদের জন্য আমার এই ভিডিওটি। যারা ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে চিকিৎসা নিতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মূলত যাদের কাশি, অত্যন্ত কাশি, তাদের ক্ষেত্রে এই অ্যাক্রোবাস সিরাপটি অত্যন্ত কার্যকরী। এটি মূলত একরাম ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক কোম্পানি প্রস্তুতকারক। এটি কাশি, হাঁপানি, সর্দি, নাক দিয়ে পানি পড়া, কফ, বুকের মধ্যে কফ বসে গেছে তাদের ক্ষেত্রে এবং শুকনো কফ, তারা এই ওষুধটি সেবন করতে পারেন। এটি মূলত দীর্ঘদিন যাবৎ আমি পেশেন্টদেরকে দিয়ে আসছি সুনামের সাথে, অত্যন্ত কার্যকরী। আর বিশেষ করে আরেকটি ঔষধ, এটিও আয়ুর্বেদিক ঔষধ ডিউটল। ইংলিশে লেখা দেখতে পাচ্ছেন ডিউটল, বাংলাতে লেখা দেখতে পাচ্ছেন ডিউটল। এটি দিদার ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক কোম্পানির ওষুধ। এটি মূলত অত্যন্ত কার্যকরী। এই দুটি ঔষধ একত্রে পেশেন্টদেরকে দিয়ে থাকি, ভালো রেজাল্ট আসে। এটি উরক্ষত, ক্ষয় রোগ, কাশ, বুকের কফ, সর্দি ও ইনফ্লুয়েঞ্জা জনিত কাশ, হুপিং কফ, শ্বাসকষ্ট, ফুসফুসের দুর্বলতা আর দূর করতে সক্ষম। দ্রাক্ষা, দারুচিনি, পিয়ঙ্গ, বিরঙ্গ এবং অন্যান্য ভেষজ উপাদানের সমন্বয়ে বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলারির মতে প্রস্তুত। এগুলো সম্পূর্ণ ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে, রসকষের মাধ্যমে প্রস্তুত। তাই একদম নিরাপদ, একদম ন্যাচারাল পদ্ধতিতে প্রস্তুত। আপনারা এই ওষুধগুলো যদি আপনারা সেবন করতে চান, আমার ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি আমার চেম্বারে চলে আসতে পারেন zero one nine three double seven zero five two nine six. আমার চেম্বার রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে অবস্থিত। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।